দেখেন ভাই কি সুন্দর সুন্দর গেঞ্জি, দুই তিনশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র সত্তর টাকা। ভাইয়া দেখেন দুই তিনশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র সত্তর টাকা। দুই তিনশো টাকার গেঞ্জি মাত্র দিচ্ছি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। কি সুন্দর সুন্দর গেঞ্জি দেখেন, মাত্র সত্তর টাকায় কি সুন্দর সুন্দর গেঞ্জি। দেখেন চার পাঁচশো টাকার শার্ট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। চার পাঁচশো টাকা শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। আমাদের কাছ থেকে চল্লিশ টাকা করে নিয়ে আপনারা অনায়াস চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট মাত্র পাচ্ছেন চল্লিশ টাকা। ভাইয়া দেখেন প্যান্টগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা। এই প্যান্টগুলো নব্বই টাকা নিয়ে আপনারা চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা করে দিচ্ছি মাত্র প্যান্ট। দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র নব্বই টাকা। নব্বই টাকা করে নিয়ে আপনারা চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা। নব্বই টাকার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট ভাইয়া, মাত্র নব্বই টাকা ভাইয়া, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাইয়া, মাত্র নব্বই টাকা। চার পাঁচশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র নব্বই টাকা ভাইয়া। যারা একটু ভালোর মধ্যে নিতে চাচ্ছেন তারা পাচ্ছেন দশ পিস নিলেই মাত্র পাচ্ছেন তেরোশো টাকা ভাইয়া। দেখেন দশ পিস প্যান্ট মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। যারা নেবেন দশ পিস নিলেই তেরোশো টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনি দোকান তো ইউজ করবেন তো আপু জিন্স প্যান্টের কালেকশন, আপনি কি জিন্স প্যান্টের ফ্যাক্টরি আছে
জি ভাইয়া অবশ্যই ফ্যাক্টরি আছে।
তার জন্য এত কালেকশন?
জি
আচ্ছা, আজকে যে প্যান্টের রেটগুলো দেবেন এর তো সবার থেকে তো আলাদা থাকবে নাকি আপু?
অবশ্যই আলাদা থাকবে। দেখেন দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র পাচ্ছেন কত টাকায়? মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা জিন্স প্যান্ট।
জি ভাইয়া মাত্র নব্বই টাকা। আমাদের কাছ থেকে নব্বই টাকা নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। মাত্র পাচ্ছেন নব্বই টাকা ভাইয়া। দেখেন হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, মাত্র পাচ্ছেন নব্বই টাকা ভাইয়া। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র পাচ্ছেন নব্বই টাকা। আমাদের কাছ থেকে নব্বই টাকা নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। যেসব ভাইয়েরা বেকার বসে আছেন তাদের জন্য বলছি, বেকার না বসে থেকে ব্যবসা শুরু করুন। মাত্র নব্বই টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আপু আপনি দোকান আসতে হলে কিভাবে আসতে হবে?
ভাইয়া আমার দোকানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে। একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন তারা এই প্যান্টগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন ভাই একশো তিরিশ টাকার প্যান্ট নিয়ে আপনারা হাজার বারোশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র পাচ্ছেন একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন দুই তিনশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র সত্তর টাকা। যারা বেকার বসে আছেন তারা আমাদের কাছ থেকে সত্তর টাকা করে নিয়ে মাত্র দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন ভাই কি সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র পাচ্ছেন সত্তর টাকা, মাত্র সত্তর টাকা গেঞ্জি নিয়ে দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, এগুলো দিচ্ছি মাত্র চল্লিশ টাকা ভাইয়া। চল্লিশ টাকা করে নিয়ে তিন চারশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, এগুলো পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা করে।
জি ভাইয়া অনলি চল্লিশ টাকা। দেখেন ভাইয়া তিনটা করে সাইজ থাকে।
আপু এইসব মালের কটা করে সাইজ থাকে? মানে এম এল এক্সেল।
হ্যাঁ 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 দেখেন কি সুন্দর সুন্দর এগুলো
আপু মিনিমাম আপনার সাথে যারা বিজনেস করতে চায় মিনিমাম কত টাকা পুঁজি ব্যবসা শুরু করতে পারবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলেই হবে
আপু কেউ যদি দোকানে না আসতে পারে সেক্ষেত্রে এই মালগুলো কিভাবে নিতে পারবে?
ভাইয়া। যারা না আসতে পারবে তারা কুরিয়ানের মাধ্যমে নিতে পারবে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
নিতে পারবে।
জি মাত্র চল্লিশ টাকা করে।
এর কত চল্লিশ টাকা করে,
দেখেন কি সুন্দর সুন্দর শার্ট ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র পাচ্ছেন নব্বই টাকা।
নব্বই টাকা করে জিন্স প্যান্ট,
জি ভাইয়া, মাত্র নব্বই টাকা করে নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি। ভাইয়া আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো পাচ্ছেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা করে,
জি নব্বই টাকা করে নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। যারা বেকার বসে আছেন তারা আমাদের কাছ থেকে প্যান্ট নিয়ে ব্যবসাটা শুরু করুন, ইনশাল্লাহ লাভবান হবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র পাচ্ছেন নব্বই টাকা, মাত্র নব্বই টাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ট। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট মাত্র নব্বই টাকা ভাইয়া।
অনলি নব্বই টাকা করে,
জি নব্বই টাকা করে নিয়ে চার পাঁচশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, এটাও দিচ্ছি মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা করে।
জি
আপু আপনার দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
ভাইয়া, ঢাকা সদরঘাট সবাই চিনি, ঢাকা সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের এই যে খেজুরবাগ সাতপাকি সালমা কমিটির সেন্টারের সামনে আসলে আমাদের পাবেন।